হ্যালো, আজ আমি একটি সংস্কৃত গল্প class 7-এর west Bengal board-এর মূর্খ বায়স কথা এই গল্পটি পড়ব এবং তার অর্থ বলে দেব। এটা class 7-এর সিলেবাসে আছে। মূর্খ বায়স কথা, বায়স অর্থাৎ কাক, মূর্খ বায়স কথার অর্থ হচ্ছে কাক, মূর্খ কাকের কথা। এবার আমি গল্পটি পড়ছি। নর্মদা নদী তীরে এক বিশাল শালমলি তরু। নর্মদা নদীর তীরে একটি বিশাল শালমলি গাছ ছিল। তস্যাং শাখায়াম এক বায়স মুখে মাংসখণ্ডম নীত্বা উপবিষ্ট। সেই গাছের শাখাতে একটি কাক মুখে মাংসখণ্ড নিয়ে বসেছিল। তদ্ দৃষ্ট্বা এক ধূর্ত শৃগাল মনসি চিন্তয়তি স্ম। তাকে দেখে একটি চালাক কাক মনে মনে চিন্তা করেছিল, কথম ইদম মাংসখণ্ডং মম ভবিষ্যতি, কিভাবে এই মাংসের টুকরোটি আমার হবে। অর্থাৎ সে মাংসটি খেতে চেয়েছিল, মাংসটি কাকের কাছ থেকে পেতে চেয়েছিল। ক্ষণং চিন্তয়িত্বা স বৃক্ষমূলং আগত্য বদতি। কিছুক্ষণ চিন্তা করে সে গাছের কাছে এসে, গাছের নিচে এসে বলল, বন্ধু কুশলং তে, বন্ধু তুমি ভালো আছো? সুন্দরঃ বিহগ অপি ত্বং তু মূক ইতি দুঃখম। সুন্দর পাখি হওয়া সত্ত্বেও তুমি মূক অর্থাৎ বোকা, বোবা, এটি খুব দুঃখজনক। সুন্দর পাখি হওয়া সত্ত্বেও তুমি বোবা, এটি সত্যি খুব দুঃখজনক। এতৎ শ্রুত্বা যদা স মূর্খ বায়স শব্দম উচ্চতি তদা তস্য মুখাৎ মাংসখণ্ডং অধঃপতিতম। এই শুনে যখনই সেই কাকটি মুখ দিয়ে শব্দ উচ্চারণ করতে গেল, তখনই তার মুখ থেকে মাংসের টুকরোটি নিচে পড়ে গেল। ধূর্ত শৃগাল তৎ নীত্বা বনান্তরং চলতি স্ম। চালাক শেয়াল সেটি নিয়ে বনের ভেতর চলে গেল। এটি class 7-এর একটি গল্প, সংস্কৃত। তোমাদের west Bengal board-এ এটা তোমাদের সিলেবাসে আছে, সেকেন্ড ইউনিট টেস্টে এই পোর্শনটা সাধারণত আসবে। এখান থেকে তোমরা খুব ভালোভাবে কোশ্চেন এবং এর অর্থ ভালো করে পড়লে পরে কোশ্চেন আনসার পরীক্ষায় খুব ভালোভাবে করতে পারবে। Thanks for watching. ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।